চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণি দিবে।
ওয়াও, সো অ্যাস্থেটিক একটা।
হ্যাঁ, আমার ছোট্ট একটা করম লা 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 লেখিয়া লা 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 লা।
হাত দিস না তুই, হাত দিস না তুই, হাত ছড়া, তুই হাত দিস না, এত জনে হাত দেখা যায় না।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণি দিবে।
তোর হাত ছড়া আলিয়া, হাত ছড়া।
সো হ্যালো এভরিওয়ান, ইন্ট্রোটা দেখে হয়তো তোমরা ক্লিয়ার হয়ে যাচ্ছ যে আজকের এপিসোডটা বা ব্লগটা কী নিয়ে শুরু হতে যাচ্ছে। হুম, যেটা ধারণা করছো সেটাই কদম ফুল আর কি। আজকে সকালবেলা অনেকগুলা কদম ফুল দেখছি, মানে তুলছি। কদম ফুলগুলার সৌন্দর্য এত অ্যাস্থেটিক যে যে কেউরই চোখ আটকে থাকবে, আর মন তো টোটালি ডিফারেন্ট একটা ভাইব চলে আসবে। তোমাদের মনে আসলে প্রশ্ন থাকতে পারে, কদম ফুল আসলে কি, কদম ফুল মানুষ এত গুরুত্ব দেয় কেন, আর কদম ফুলের কি কি বা উপকারিতা আছে, আর কদম ফুলের গাছ বাড়িতে কেন লাগাবো, আর কদম ফুল মানুষের কী প্রয়োজনে আসে, অথবা এটা কি কোনো পশু পাখি বা পরিবেশের জন্য ভালো, এরকম অনেক ধরনের প্রশ্ন আসলে তোমরা করে থাকো। আজকে এই সবগুলো প্রশ্ন ডিটেলসে তোমাদেরকে সুন্দরভাবে বোঝাবো যে আসলে কদম ফুলও যে আমাদের জন্য খুবই উপকারী এবং সাহায্যকারী একটা পণ্য, যে কদম ফুলের পিছনে যে এত বড় গুণাগুণ বা কদম ফুলের যে এত মহৎ একটা কাজ লুকিয়ে আছে সেটা আমরা অনেকেই জানি না। আসলে এই ব্যাপারটা হচ্ছে ক্লিয়ার করব। কদম ফুল এইটা এমন একটা ফুল যেটা হচ্ছে তার সৌন্দর্য দিয়ে মানুষকে এমনভাবে আকৃষ্ট করে যে তুমি এটার প্রতি আকৃষ্ট হবাই। এই কদম ফুলের সর্বপ্রথম যে ব্যবহারটা হয়ে থাকে সেটা হচ্ছে ঔষধি গুণ দিয়ে যদি বলি তাহলে সেটা হচ্ছে মানে দেখবেন অনেক পরিমাণে আয়ুর্বেদ বা চিকিৎসকরা ওই ফুলটাকে বেশি সংগ্রহ করে। কেন জানেন? কারণ এই ফুল থেকে অমায়িক এবং ভালো গুণসম্পন্ন ওষুধ তৈরি করা হয় যা বাজার মূল্য অনেক বেশি। তাছাড়াও এই ফুল পরিবেশের জন্য অনেক বড় একটা ভূমিকা রাখে, সেটা হচ্ছে পাখিদের জন্য। পাখিরা যখন একটা সময়ে খাবার খুঁজে পায় না, যখন এই কদম ফুলগুলোর হলুদ এবং সাদা অংশ ঝরে যায়, অর্থাৎ এটার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ওই সময়টাতে ওই পাখিগুলো এই এই কদম ফুল থেকে খাবার সংগ্রহ করে। এখন অনেকে হয়তো বলতে পারবেন কদম ফুলের কোন অংশটা আসলে পাখিরা খায়। কদম ফুলের মোট তিনটা অংশ, একটা হচ্ছে সাদা ফুলের অংশ, যেটা হচ্ছে জর্দা বা সেমাইয়ের মতো যে অংশটা আমি যেটা আলাদা করছি সেটা একটা অংশ, সাদা পাপড়ি।
আরেকটা অংশ হচ্ছে হলুদ রঙের যে অংশটা, সেটা হচ্ছে আরেকটা অংশ। এখানে মোট দুইটা অংশ। আর কদম ফুলের আরেকটা অংশ বাকি থাকে, সেটা হচ্ছে কদম ফুলের ভিতরে থাকা একটা ছোট্ট বল আকৃতির, যেটা দিয়ে ছোট বাচ্চারা হচ্ছে খেলা করে বা বল হিসেবে ব্যাট বলিং করে, ওইরকম একটা বল থাকে। যখন একটা সময় পাখিরা খাবার খুঁজে পায় না, খাবার খাবারের সন্ধান করতে থাকে, তখন ওই যে কদম ফুল থেকে সাদা এবং হলুদ দুইটা অংশ পড়ে যায়, জাস্ট বলটা ওই গাছের মধ্যে থাকে, ওই বলটাই হচ্ছে পাখিরা খায়। আবার ওই বল যে কদম ফুলের ভিতরে থাকে, ওইটা দিয়েও কিন্তু খুব ভালো একটা ভেজিটেবল বা খাবার রান্না করে মানুষরাও খেতে পারে। যাদের হচ্ছে ভ্যারাইটিস রকমের খাবার নেওয়া, খাবার টেস্ট করার স্বাদ আছে, তোমরা আসলে এটা রেসিপি ট্রাই করতে পারো। আর তোমরা যদি চাও তাহলে এইটা দিয়ে ওষুধ তৈরি বা ভেজিটেবল রান্না করা, কিভাবে তরকারি বা কারি করতে পারো সেটারও ডিটেলসে তোমাদেরকে জানাবো। তারপরে কদম ফুলের আরেকটা যেটা ব্যবহার রয়েছে সেটা হচ্ছে তোমার সৌন্দর্যের দিক দিয়ে। এই কদম ফুল দেখা মাত্রই সবাই সাজেস্ট করে ফটোশ্যুট করার জন্য। অধিকাংশ মানুষই এইটাকে ব্যবহার করে থাকে সৌন্দর্য বর্ধনের জন্য। যদি আপনারা লোক বা ব্রাইডাল মেকআপ করেন অথবা টোটালি একটা ডিফারেন্ট থিঙ্ক করতে চান, তাহলে আপনারা হচ্ছে কদম ফুল নেবেন। কদম ফুলের ফুটেজ এবং ইয়া ক্লিয়ার ফি একদম খুবই সুন্দর এবং ক্লিয়ার আসে। তো আমি যেটা সাজেস্ট করব, সব রকম ফুলের মধ্যে ফার্স্টে তোমরা হচ্ছে এই কদম ফুল দিয়ে ছবি কিংবা ভিডিও ফুটেজ যেটাই নিতে চাও সেটা হচ্ছে ট্রাই করবা। আর কদম ফুল খুব অ্যাভেলেবেল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সব জায়গাতে পাওয়া যায়, এমন না যে পাওয়া যায় না এরকম কোনো প্রোডাক্ট। কদম ফুলের আরেকটা যেটা গুণ রয়েছে সেটা হচ্ছে যখন গাছ থেকে কদম ফুলটা পাড়া হয়, ওই মুহূর্তে গাছ থেকে যখন সতেজ ফুলটা পাড়া হয় তার মধ্যে সাদা গুঁড়ি রঙের একটা পাউডার বা যে কোনো একটা ইয়ে মানে একটা ভাইব থাকে, যেটা হচ্ছে গালে অথবা মুখে ঠাস করে মারলে দেখবেন যে একটা সুন্দর একটা ছাপ ওঠে, আবার একটা পাউডারের মতো। ওইটা কিন্তু খুবই কার্যকর একটা, যেটা হচ্ছে স্ক্রিনের জন্য খুবই ভালো। যদি তোমরা পারো কদম ফুল গাছ থাকে তাহলে ওই ফুলটা পেরে স্কিনের মধ্যে এমনি ডলবা, ডলে দেখবা যে মানে সতেজ যে ফুলটা যখন গাছ থেকে পড়ে তখন এই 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 ফুলটার মধ্যে অনেক ধরনের হচ্ছে অনেক অনেক ধরনের না অনেকগুলো পাউডার বা একটা ভালো অ্যাংজাইটি বা এটা থাকে, যেটা হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো, স্কিনকে ডেভেলপ করে। এইটা অ্যাভেলেবেল না, এটা অনেক বড় বড় কোম্পানিরা হচ্ছে সংগ্রহ করে।